Sunamganj জেলার ফুটবলকে নতুন রূপ দিতে ব্যতিক্রমী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে জেলা ফুটবল অ্যাসোসিয়েশন। উন্মুক্তভাবে ৩২টি দল নিয়ে নকআউট পদ্ধতিতে টুর্নামেন্টের আয়োজন করেছে তারা। সেমিফাইনালের আগ পর্যন্ত জেলার বাহিরে তিনজন ফুটবলার খেলতে পারলেও খেলতে পারবে না বিদেশি কোনো ফুটবলার। এতে করে জেলার ফুটবলাররা যেমন প্রাধান্য পাবে, তেমনি বাহিরের প্লেয়ারদের সাথে খেলার অভিজ্ঞতা সঞ্চারিত হবে। ৬ মে সোমবার টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা পরিষদের চেয়ারম্যান নুরুল হুদা মুকুট। এ সময় পৌর মেয়র সহ অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে ফুটবল টুর্নামেন্টে যারা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ সুনামগঞ্জের মাঠ থেকে ফুটবল খেলা বিলুপ্তের পথে ছিল। তারা দায়িত্ব নেওয়ার পরে আজকে বিভিন্ন সময় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এভাবে যদি তারা এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে আমাদের বর্তমান সমাজের যুব সমাজকে তারা বিভিন্নভাবে উৎসাহিত করবে এবং ফুটবলের দিকে মনোনিবেশ করার চেষ্টা করবে।
উদ্বোধনী খেলায় মুখোমুখি হয়েছিল নিউ আজাদি ফুটবল একাডেমি ও Kings Fisher junior sporting club. খেলায় প্রথমার্ধে গোলের দেখা পায়নি কেউ। এই দিন যেন গোল মিসের মহড়া দেখেছে সবাই। তবে দ্বিতীয়ার্ধের ২২ মিনিটের সময় কর্নার কিকের সুবাদে জটলা থেকে বল জালে জড়ান ডিফেন্ডার মনসুর আমিন লতিফ। এগিয়ে যায় নিউ আজাদি। ম্যাচের দ্বিতীয় গোলটি আসে এডিশনাল টাইমে। আরিফের অ্যাসিস্টে কুটি গোল করেন। কম যায়নি কিংস ফিশার দল। তাদের বল দুইবার গোলবারে না লাগলে ম্যাচের ফলাফল ভিন্ন হতে পারত। খেলাটি পরিচালনা করেন শাহিন রহমান, সাদিকুর রহমান, মামুন মিয়া ও আতাউর রহমান। ম্যাচটি সরাসরি সম্প্রচার করে Facebook page Sylhet Witness. Report Ziaul Haque Zia.